আসসালামু আলাইকুম। আজকে যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এই চিত্রটি হচ্ছে গ্রামবাংলার ঐতিহ্যবাহী একটি উৎসব, নাম হচ্ছে গাওয়ালা সিন্নি। এই সিন্নির উদ্দেশ্য গ্রামবাংলার মানুষজনের যাতে বালা মুসিবত ইত্যাদি দূর হয়, সেই কারণে মহান আল্লাহ তাআলার কাছে সবাই একত্রিত হয়ে প্রার্থনা করা। এই সিন্নি সবার জন্য, ছোট বড় যে ইচ্ছা করবে সেই এখানে যোগ হতে পারে। এখানে কোনো বয়স কোনো বাধা নয়, এখানে বাচ্চা থেকে শুরু করে একদম পুরো মানুষ পর্যন্ত খাওয়া দাওয়া করে, সিন্নি খায়। এটার নির্ধারিত একটি পরিমাণ দেওয়া হয়, সবার জন্য সমান এক চামচ করে দেওয়া হয়, সবাইকেই এটা দেয়, কেউ এখান থেকে এসে ফেরত যায় না। ছোট বড় যাই হোক আসে, যে পর্যন্ত সিন্নি থাকে সেই পর্যন্ত সবাইকে দেওয়ার চেষ্টা করা হয়। এই গাওয়ালা সিন্নি আয়োজনটি সম্ভবত আমাদের মানিকগঞ্জ জেলায় বেশি হয়, অন্য অন্য জেলায় তেমন হয়তো বেশি চোখে পড়ে না, আর সেটা থাকলেও আমার জানা নাই। আপনারা যারা আছেন অন্য অন্য জেলার, মানিকগঞ্জ জেলা ব্যতীত, তারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের জেলায় গাওয়ালা সিন্নির অনুষ্ঠান করা হয় কি না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের কোন কোন জেলায় এই অনুষ্ঠানটি করা হয়, গ্রামবাংলার ঐতিহ্যবাহী সেই অনুষ্ঠান।